এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিপদে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় আইনজীবী কপিল সিব্বল। রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতিকে অপমান করার জের এবার তার বিরুদ্ধে বড়সড় পদক্ষেপের পথে কেন্দ্রীয় সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। সিনিয়র আইনজীবী এবং সাংসদ কপিল সিব্বল গতকাল এক সাংবাদিক সম্মেলন করে বলেন, যদি শাসন ব্যবস্থা তার দায়িত্ব পালনে ব্যর্থ হয় তবে বিচার ব্যবস্থার হস্তক্ষেপ করাটাই উচিত, এটি তাদের সাংবিধানিক অধিকার। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সাম্প্রতিক এক মন্তব্যকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন সিব্বল। ধনখড় সুপ্রিম কোর্টের রায়কে আক্রমণ করে বলেছিলেন, আদালত যেন সুপার পার্লামেন্ট না হয়ে যায়। সিব্বল এই দিন বলেছেন, রাষ্ট্রপতি হলেন কেবল নামে মাত্র প্রধান, তার কোনো ক্ষমতা নেই, তিনি মন্ত্রিসভার পরামর্শেই কাজ করেন। বিচার ব্যবস্থার স্বাধীনতা গণতন্ত্রের মূলে রয়েছে। এই বক্তব্যের পরেই রেগে আগুন কেন্দ্রীয় সরকার। কেননা দেশের শাসন ব্যবস্থা নিয়ে, দেশের আইনকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন কপিল সিব্বল। এটা কখনোই একজন বিশিষ্ট আইনজীবী এবং একজন বয়স্ক আইনজীবীর তরফ থেকে কখনোই কাম্য নয়। তামিলনাড়ুর রাজ্যপাল কর্তৃক বিল বাতিলের সিদ্ধান্তকে বাতিল করে সুপ্রিম কোর্ট সম্প্রতি নির্দেশ দেয় যে ভবিষ্যতে রাজ্যপালের পাঠানো বিলগুলির বিষয়ে রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। সিব্বল সেজন্য বলেন, 142 নম্বর অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে সম্পূর্ণ ন্যায় বিচারের জন্য ক্ষমতা দেয়, এটি সরকারের নয়, সংবিধান দিয়েছে। সত্যিকারের নিউক্লিয়ার মিসাইল ছিল নোটবন্দি, তখন তো কেউ আপত্তি করেনি। এই মন্তব্য ঘিরেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। কেন্দ্রীয় সরকার খুব শীঘ্রই কপিল সিব্বলের এই বক্তব্যের ভিডিও মাননীয় রাষ্ট্রপতি ম্যাডামের কাছে পাঠাতে চলেছে। অন্যদিকে কপিল সিব্বলের বিরুদ্ধে রাষ্ট্রপতি এবং দেশের উপরাষ্ট্রপতির বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করেছেন, সেই নিয়েও সুপ্রিম কোর্টে মামলা করতে চলেছে কেন্দ্রীয় সরকার।